স্কুল কর্তৃপক্ষের অনুমতি না নিয়ে স্কুলের মাঠে রমরমিয়ে চলছে ঠিকাদারের বাঁধের মালপত্র ফেলার কাজ। শাসক দলের পরিচালিত কিছু ঠিকাদার তারা এই জায়গার সাথে জড়িত, এমনটাই অভিযোগ। স্কুলের উন্নয়ন খাতে পাওনা টাকা না পাওয়ার অভিযোগ। এই ঘটনাকে কেন্দ্র করে রীতিমতো এলাকায় চাপা উত্তেজনা ছড়িয়েছে। ঘটনাটি ঘটেছে হুগলির আরামবাগের বড় ডোঙ্গল রামনাথ ইনস্টিটিউশনের অন্তর্গত সুশীলা বালিকা বিদ্যালয়ের মাঠে। জানা গিয়েছে, এক ঠিকাদার স্কুলের মাঠে রাস্তা তৈরির সামগ্রী রাখার কথা বলে, তখন স্কুল কর্তৃপক্ষ বলেছিল স্কুলের মাঠকে পুনরায় আগের অবস্থায় যেরকম ছিল সেই রকম করে দেবে এবং স্কুলের উন্নয়ন তহবিলে টাকাও দেবেন। এরপর স্কুল কর্তৃপক্ষের কথাতে ওই ঠিকাদার রাজিও হয়ে যায়, এমনটাই জানিয়েছেন স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক। সেই কথা মতো ওই ঠিকাদার গত নভেম্বর মাস থেকে তিনি মাল রাখে। এরপর রেজলিউশনের জন্য ঠিকাদারের সঙ্গে কথা বলতে গেলে তিনি আর যোগাযোগ করেননি। এই প্রসঙ্গে ঠিকাদার তিনি জানান, আমি পঞ্চায়েতের কাছ থেকে অনুমতি নিয়ে মাল ফেলেছি। পাশাপাশি এই বিষয় নিয়ে সালেপুর দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান জানান, প্রধান শিক্ষকের অনুমতি নিয়েই মাল নামছে ওই মাঠে। অন্যদিকে বিরোধীরা কটাক্ষ করতে ছাড়েনি। বিজেপি নেতা পার্থপ্রতিম মিশ্র জানান, শাসক দলের পরিচালিত কিছু ঠিকাদার তারা এই জায়গার সাথে জড়িত রয়েছে বলে আমি তীব্র প্রতিবাদ জানাই। তারাই এই জায়গাগুলো নোংরা করছে। এই বিষয়ে কে কি জানাচ্ছেন বিস্তারিত দেখুন।
এটা কোন জায়গায়?
বড়ডোঙ্গল।
স্কুলটার নাম?
এটার নাম ছিল গার্ড স্কুল। এটা মেয়েরা সব পড়তো আগে তখন, ঠিক আছে?
কতদিন বন্ধ আছে?
বন্ধ আছে তোমার কুড়ি বছর বন্ধ হয়ে গেছে। এটা এটা মঞ্জুর হয় না বলে বন্ধ হয়ে গেল স্কুলটা, ঠিক আছে?
কি কী জন্য?
হ্যাঁ, এটা বেসরকারি স্কুল ছিল তো।
কী জন্য বন্ধ হয়? তারপরে এই স্কুলটা কাকে দিয়ে চলে যায়?
না, এটা দিয়ে এইটা এই স্কুলটা পড়েই রয়ে যায়। হ্যাঁ, যে এখন হাই স্কুল হয়েছে সে পাশে আমাদের, ওই হাই স্কুলে সব মেয়েরা পড়াশোনা করে, এটা উঠে যায়।
হ্যাঁ, এই স্কুলটাকে ওই হাই স্কুলকে দিয়ে গেছে জানেন?
হ্যাঁ, দিয়ে চলে গেছে, হাই স্কুলকে দিয়ে চলে গেছে।
দিয়ে চলে গেছে। এটা কোন কাজ হচ্ছে এখন এই মাঠে স্কুলে?
এইটা না, এটা কাজ হচ্ছে, এইটা আমাদের নদীতে সব হানা টানা পড়ে যায়। তা এইটা এইটা আমাদের বাঁধের কাজ হচ্ছে, ঠিক আছে?
হুম,
বাঁধের সব পাথর বিছোচ্ছে, ভালো করে বাঁধটাকে মজবুত করছে। বাঁধে বর্ষাকালে জল এসে যায়, এসে যে বাঁধ ভেঙে যায় বহু লোক।
এটা স্কুলেরই মাঠ?
না, স্কুলের মাল না, এটা বাঁধের মাল, বাঁধের মাঠটা স্কুলে, ঠিক আছে?
না না, মাঠটা মাঠটা স্কুলের।
এটা মাঠটা স্কুলে। এটা ছিল আগে কোয়ার্টার ছিল আগে, মানে কোয়ার্টার মানে হে।
কী নাম আপনার? কী নাম?
হ্যাঁ, আমার নাম রবি মান্ডি, বাড়ি বড়ডোঙ্গল।
কী নাম আপনার? বাড়ি? পারমিশন দিয়েছিলেন? আর বিষয়টা কী যদি বলেন।
বিষয়টা হচ্ছে যে ওরা আমাদের কাছে পারমিশন সেভাবে নেয়নি। দু চার দিন মাল ফেলছিল, মাল ফেলার পর আমরা জানতে পারি এবং যেখানে মাল পড়ছে সেই জন্য আমরা ডেকেছিলাম কন্ট্রাক্টরকে যে দেখুন, আপনারা তো এই মাঠটাকে ব্যবহার করছেন আর মাঠের এই তো অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, তাহলে আমাদের কিন্তু আপনাদেরকে এই মাঠ ব্যবহার করলে আমাদের দুটো শর্ত আপনাদেরকে মানতে হবে। প্রথম কথা হচ্ছে যে আমাদের যে মাঠটা ছিল সেই মাঠটা পুনরায় সেই অবস্থায় নিয়ে আসতে হবে। আর দ্বিতীয় আমরা বলেছিলাম যে আপনারা পাঁচ মাস ধরে ব্যবহার করুন, করছেন, আমরা সেই জন্য বিদ্যালয়ের উন্নয়ন প্রকল্পে আমরা পঞ্চাশ হাজার টাকা ওনাদের কাছে দাবি করেছিলাম বা একটা শর্ত রেখেছিলাম। ওনারা এইটা এক অবস্থায় মেনে নিয়েছিলেন, হ্যাঁ এটা দেওয়ার দরকার আছে, ওনারা এইভাবেই মেনে নিয়েছিলেন। তারপরে আমরা যখন রেজলিউশন করার জন্য তাদেরকে ডাকি, তারা কিন্তু পরে আমাকে ফোন করে বলে যে না, আমরা টাকা পয়সা দিতে পারবো না, এই ব্যাপারটা হয়ে আছে।
কতদিন ধরে ঘটছে ঘটনা?
এটা এখন চলছে, কাজটা নভেম্বর মাস থেকে চলছে, চলবে এখনও এপ্রিল মাস পর্যন্ত চলবে, যেটা শুনলাম।
আর এখন পর্যন্ত চলছে।
বর্ষা
তারপর আর কোনো যোগাযোগ করেনি? মাঠে কি মাল ফেলেই যাচ্ছে?
মাল ফেলেই যাচ্ছে, মাল তুলছে, নিয়ে যাচ্ছে। এবার আমরা, আমি একজন সাধারণ হেডমাস্টার মশাই, আমি কেন অত দায়িত্ব নিতাম? আমাদের প্রেসিডেন্ট আছেন, ওনারাও বলেছেন, আমরা একসাথে মিলেই কথাবার্তাগুলো বলেছি যে আপনারা স্কুলের স্বার্থে এটা করুন। দেওয়ার কথা ছিল কিন্তু তারা দিচ্ছে না, এই কারণ, তার কারণ আমরা কোনো জানি না।
আপনার নাম?
আমার নাম পরেশ দুলে, আমি ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক, বড়ডাঙ্গা রমানাথ ইনস্টিটিউশন।
দেখুন, আমাদের যতটুকু ধারণা আছে, যে ব্যাপারটা আমরা শুনেছি, সেই জায়গাতে স্কুল পারমিশন ওনাদেরকে দেয়নি, এটা কিন্তু সত্য কথা। তারপরে দেশের কিছু মানুষজন তারা যখন প্রতিবাদ করলো, তখন বিষয়টা স্কুল নড়ে চড়ে বসে, তখন একটা স্কুলের সাথে মৌখিক বা লিখিত যাই হোক না কেন একটা আলোচনা একটা হয়েছিল। আমার এটা শোনা কথা থেকে বলছি, এবং একটা পঞ্চাশ হাজার টাকা রফাও নাকি হয়ে থাকে স্কুলকে দেবে বলে। এখন বর্তমানে সেটা কন্ট্রাক্টর বা ঠিকাদার যিনি আছেন তেনারা অ্যাকচুয়ালি মাঠটার উপরে একটা দেশের মাঠ, দেশের সম্পদ, স্কুলের সম্পদ মানে দেশের সম্পদ, সকলের সম্পদ, সেইটাকে রক্ষণাবেক্ষণ। দেখুন, এলাকায় কাজ হলে যেই ঠিকাদার বাইরে থেকে কাজ করতে আসুন না কেন, তিনি তো আর মালটা মাথায় করে রেখে তার নিজস্ব জায়গায় রাখবেন না, এটা সত্য কথা। কিন্তু তার রেসপন্সিবিলিটি থাকে যেখানে তিনি রাখবেন সেই জায়গাটাকে সম্পূর্ণভাবে পরিষ্কার করে দেওয়া এবং সুস্থভাবে সেই জায়গাটাকে ইউজ করা, সেটা তার দায়িত্ব। কিন্তু এই জায়গায় আমাদের এখানে শাসক দলের পরিচালিত কিছু ঠিকা আশ্রিত ঠিকাদার তারা এই জায়গার সঙ্গে জড়িত আছে বলে আমি তীব্র প্রতিবাদ জানাচ্ছি, এবং তারাই এই জায়গাগুলোকে নোংরা করছে। তাদের বিরুদ্ধে একটু তদন্ত বা ইয়ে হওয়া উচিত আমি মনে করি, কারণ ঠিকাদাররা তারা স্বেচ্ছা মতন ওই জায়গাগুলোকে ইউজ করছে। এই ব্যাপারে স্কুলকেও বা স্কুল কর্তৃপক্ষকে এই বিষয়ে আরও তৎপর হওয়া উচিত বলে আমি মনে করছি।
আপনার পরিচয়?
আমার পরিচয়, আমি এখানকার গ্রামবাসী, আমি ভারতীয় জনতা পার্টি করি, ভারতীয় জনতা পার্টির মণ্ডল ফোরের সহ সভাপতি পার্থপ্রতিম মিশ্র।
ওই ওখানে যে গার্লস স্কুলটি রয়েছে, ওই গার্লস স্কুলটি এখনও অবধি সরকারি স্বীকৃতি পায়নি। দীর্ঘদিন যাবৎ গার্লস স্কুলটি বন্ধ অবস্থায় রয়েছে। ওখানের যে সামথিং যে জায়গাটি রয়েছে সেই জায়গাটি পঞ্চায়েতের তত্ত্বাবধানে এবং বড়ডোঙ্গল রমানাথ ইনস্টিটিউশনকে হস্তান্তর করা হয়েছে। কিন্তু বর্তমানে ওইখানে যে মাল নামছে সেটা বর্তমানে হেডমাস্টারে হেডমাস্টারকে হেডমাস্টারের স্ট্যাম্প সই নিয়ে এবং পারমিশন নিয়েই মালটি নামছে।
যে সকল ব্যক্তিগণ মানে এইটা নিয়ে আপনাদের কাছে মানে কি বলবো রিপোর্ট করেছেন, তারা বিষয়টা ভালোভাবে জানেন না। কারণ এটা হচ্ছে দীর্ঘদিন যাবৎ একটা চাষিদের যে চাষের জমি নদীর চরে চলে যাচ্ছিল, ধসে যাচ্ছিল। ইরিগেশন দপ্তর চাষিদের জমি বা বাঁধ যাতে রক্ষণাবেক্ষণ করা যায় তার জন্য ওইটা সরকারিভাবে দু কোটি কত টাকার স্ট্যান্ডার্ড হয়েছে, স্ট্যান্ডার্ড হয়ে সরকারিভাবে ওখানে পাথর টাথর নামিয়ে নদীকে ভালো করে সংরক্ষণ করছে, যাতে চাষিদের জমি কোনোদিন যাতে ক্ষতি না হয়ে যায়, তার জন্য এই কাজটি সমগ্রভাবে সরকারি নিয়ম মেনে এই কাজটি হচ্ছে।
মানে অনুমতি আছে আপনাদের কাছে?
হ্যাঁ, অনুমতি আছে আমাদের কাছে স্কুলের।
আপনার পরিচয়, নাম?
আমার পরিচয়, আমি উত্তম বেরা, সালেপুর দুই গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ number seven zero zero one three zero four four three zero.